হচ্ছে, নিচু হয়ে গেছে, তারা ভাই বোন সবার উপর হামলা করতে পারে। তাহলে বিভাগ পেলে তারা কি করতে পারে আপনারা বুঝে থান। আমরা বর্তমান উপদেষ্টাকে বলতে চাই, জুলাই আপনার বিভাগের জন্য হয় নাই। আজকে এই হামলাকে, এই হামলার প্রতিবাদকে স্মরণ করে জুলাই সনদ থেকে বিভাগ নাম করতে হবে। জুলাই সনদে এই হামলার পরে জুলাই সনদে বিভাগ নাম থাকে, তাহলে ঢাকা শহর আমরা অচল করে দিব। আমরা সবাই প্রস্তুত আছি, আমাদের অস্তিত্বের সাথে তারা বেইমানি করে পারবে না। তারা আর একটা কথা বলে, শিক্ষা বোর্ডের কথা বলে, তারা বারবার শিক্ষা বোর্ডের কথা বলে। আজকে তোমরা প্রমাণ করেছ আলোর নিচে অন্ধকার। তোমাদের শিক্ষা বোর্ড থাকলেও তোমাদের শিক্ষা নাই। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত বিভাগ না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আছে।
দূরের কথা, আমার মনে হয় আত্মীয়তা পর্যন্ত করা যায়। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দেবে আমাদের মুস্তফা হাজরা ফাউন্ডেশনের স্বপ্ন প্রতিষ্ঠাতা আমাদের জহির জহির ভাই, জহিরুল ইসলাম ভাই বক্তব্য দিবে। এরপর আমাদের সভাপতি মহোদয় বক্তব্য দিয়ে আমাদের শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাদেরকে। আজকে এই হঠাৎ আমরা ঘোষণা করেছি, আমরা প্রেস ক্লাবে আজকে জড়ো হয়ে আমরা এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ করব। আমরা যে সাড়া পেয়েছি, আপনাদের যে স্বতঃস্ফূর্ত অবস্থান করেছেন, এর অর্থ বহন করেন নোয়াখালীবাসী ইউনাইটেড। আমরা চুয়ান্ন বছর পরে আমরা আজকে ঐক্যবদ্ধ নোয়াখালী তোমরা নৈতিকভাবে পরাজয় বরণ করেছ, আর মাত্র কাগজ কলমের পরাজয় বরণ করা বাকি আছে। আমরা সুস্পষ্টভাবে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা এই হামলার সাথে যারা জড়িত আছে, অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তারের ব্যবস্থা। তারা নোয়াখালী বিভাগ নিয়ে খেলা করছে। আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ যদি আপনাদের বুকে কাঁপন ধরে, যদি আপনাদের নৈতিক স্মরণ হয়, মনে রাখতে হবে।